নানা বদ কীর্তির ধারী আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সম্পর্কে অপবাদের শেষ নেই। দুর্নীতির অভিযোগে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাওয়ার পরে তার সম্পর্কে আরও অভিযোগ, সন্দীপের বেলেঘাটার বাড়ির একাংশ নাকি বেআইনি। সোমবার তার বাড়ি খতিয়ে দেখতে পুর আধিকারিকরা আসবেন আগাম এমনটা জানিয়ে নোটিশ দেওয়া হচ্ছিল গত ছাব্বিশে সেপ্টেম্বরেই। সেই মোতাবেক সোমবার সন্দীপের বাড়িতে আসেন কলকাতা পুরসভার আধিকারিকরা।
ইতিমধ্যেই কলকাতা পুরসভার তরফ থেকে যারা আধিকারিক তারা কিন্তু এসে উপস্থিত হলেন সন্দীপ ঘোষের বাড়িতে। কিছুদিন আগেই তার বাড়িতে একটি নোটিশ দেওয়া হয় কলকাতা কর্পোরেশনের তরফ থেকে এবং সেই নোটিশ অনুযায়ী কলকাতা পুরসভার যারা আধিকারিক তারা এসে উপস্থিত হলেন।
সন্দীপের প্রতিবেশীদের মুখে যা শোনা গেল তা বিস্ফোরক বলা চলে। শুধুমাত্র নিজের স্বার্থে, নিজের সুবিধার্থে কর্পোরেশনের অংশ বুঝিয়ে ফেলেছেন সন্দীপ। স্থানীয়রা অভিযোগ জানিয়ে প্রতিবাদ জানিয়ে তা ভেঙে দিলে আবারও নিজের ঔদ্ধত্য খাটিয়ে সন্দীপ সরকারের অংশ বোঝানোর কাজ করেন বলে অভিযোগ। শুধু তাই না, প্রতিবেশীরা কেউ কিছু বলতে গেলেই সন্দীপ তাদের সঙ্গে অভব্য ব্যবহার করতেন বলেও অভিযোগ তুলেছেন স্থানীয়রা। দু হাজার একুশ সালে প্রথম অভিযোগ জানিয়েছিলেন সন্দীপের প্রতিবেশী সুপ্রিয়া দেবী। বহু দুয়ারে ঘুরলেও সুরাহা হয়নি বলে দাবি করলেন তিনি।
এই যে দেয়ালটা দেখছেন, এই দেয়ালটাকে উনি পুরোটা এতটা ছিল, পাঁচ ফুট চার চার ফুট কি পাঁচ ফুট ছিল, সেই দেয়ালটাকে উনি এতটা বাড়িয়েছেন। এবং এইখান থেকে দোতলায় জল ছুটতেন, ড্রিঙ্কসের বোতল। হ্যাঁ, ওনার টার্গেট, যেহেতু আমরা ওনাকে এটাতে অবজেকশন করেছিলাম, আমরা এই বিল্ডিংয়ের লোক, আমরা বাইরের কাজ এখনো শুরু করতে পারছি না, বিল্ডিংয়ের কোনো কাজ করতে পারছি না, কারণ ওনার এতটাই অভব্য ব্যবহার, এতটাই।
আছেন তার পেছনেই, মানে খুব, আমি জানি না এটা একটা লোক কতটা ঔদ্ধত্য পেলে তখন এটা করে। একটা নর্দমা, যেটা রাস্তার নর্দমা, সেটাকে আপনি পুরো ঢালাই দিয়ে বন্ধ করে, মানে রাস্তার জলটা কি তাহলে নর্দমা দিয়ে যাবে না, নাকি না আমাদের বাড়ির সামনে দিয়ে জলটা যাওয়ার নর্দমা দিয়ে অধিকার নেই? তার মানে সেটার থেকেই বোঝা যায় একটা লোকের কতটা ঔদ্ধত্য যে, এবং এটা নিয়ে কমপ্লেন করা হয়েছে, উনি আপনার আগে যে উনি বললেন যে দু হাজার একুশ সালে করা হয়েছিল, বাট প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
সন্দীপের প্রতিবেশীদের বক্তব্য, সন্দীপের ঔদ্ধত্যের জেরে কেউ এতদিন কোনো ব্যবস্থাই নেয়নি বাড়িতে। এলাকাতে সন্দীপের বেআইনি কারবার নিয়ে টনক নড়েছে এখন। এভাবেই কি সরকারি সর্বস্তরে ছেয়ে গিয়েছে প্রভাব খাটানো? তাই কি রাজ্য জুড়ে শুধুই দুর্নীতি? উত্তর জানতে চায় বঙ্গবাসী।
ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news, Kolkata.